হাসান ছ মাস, তারপর বলে মাবিয়া এসে রাজতন্ত্র শুরু হয়ে গেছে। রাজতন্ত্র কি মাবিয়া থাকলো, তার ইয়াজিদ হলো, তারপর ইয়াজিদের ছেলে হলো, তারপরে মারওয়ান হলো, তারপর আব্দুল মালিক, হিশাম, তারপরে আবু বানি উমাইয়া থেকে চলে এলো কোথায়? বানি আব্বাসের মধ্যে মনসুরের দোয়া নাকি, তারপরে হারুন রশিদ, মামুন রশিদ, আমিন রশিদ, এরকম হতে হতে মোতাসিম বিল্লাহ, মোতাজ বিল্লাহ, এর হতে হতে এসে তারপরে শেষ। এখন কে খলিফা? তখনকার বা নিসবত তখনকার চেয়ে এখন বেশি প্রয়োজন মুসলমানদের খলিফা, তাই কি না? এখন ছত্রবন্ধ, এখন এত পুরো দুনিয়ায় লোক এত মুসলমান হয়ে গেছে, এখনকার খলিফা কই? যদি তখন মদিনা শাসনকে করার জন্য যদি খলিফা দরকার হয়, তার থেকে এখন বেশি দরকার। এখনকার খলিফা কই, কোথায়? তাহলে এই খলিফ খেলাফতের মানুষের তৈরি করা খেলাফত বেশি দিন টিকবে না। এক জায়গায় এসে সেখানে ধাক্কা খাবে, গলি বন্ধ হয়ে যাবে, গলির উপর আর রাস্তা নেই। আর তাই হয়েছে, বন্ধ গলির মধ্যে আটকে গিয়েছে, কোনো রাস্তা পাচ্ছে না। বিভিন্ন জন বিভিন্ন ধরনের কথা বলছে। সেই জন্য আমাদের আকীদা যেটা হলো এমামাত। এমামাত মানে কি? নবুয়াতের পর থেকে নিয়ে কেয়ামতের আগ পর্যন্ত এই পিরিয়ডে এমামাতের শাসন চলবে, নবীর স্থলাভিষিক্ত। আরে তৈরি করবেন কে? কে? আল্লাহ। কে? আল্লাহ তৈরি করবেন না। আমি যদি একটা স্কুল তৈরি করি, আমি যদি ওস্তাদ নিয়োগ দিই, প্রিন্সিপাল নিয়োগ দিই, একটা প্রিন্সিপাল মারা গেলে আর আমি বেঁচে আছি, এখন প্রিন্সিপাল কে তৈরি করবে? যে মালিক সেই না। আমি যদি একটা ফুল বাগান তৈরি করি, বাগান তৈরি করি, বাগানে যা দেখা দেখভাল করার জন্য রক্ষক রেখেছিলাম, মালি রেখেছিলাম, মালি মারা গিয়েছে, তখন কি গ্রামের লোকেরা মিলে করবে না আমি করবো? হ্যাঁ, আমি যতদিন বেঁচে আছি আমি করবো না। যে ভাই আমার আমার যে জায়গা, আমার যে আন্ডারে, আমার আমি মালিক, আমি একজন মারা গেছে আরেকজনের আমি বসাবো। তা আল্লাহর দিন, আল্লাহ বেঁচে আছেন, আল্লাহ হাই, আল্লাহ জীবন মারবেন না, তার দিনকে হেফাজত করার দায়িত্ব তার যত দরদ অন্য কারোর দরদ বেশি হবে, কিন্তু মার থেকে মায়ের দরদ বেশি দেখাচ্ছে। আল্লাহর দিন, আল্লাহর ইসলাম, আল্লাহর নবী, আল্লাহর কিতাব, আল্লাহর কিয়ামত পর্যন্ত ইসলামকে বাঁচায় রাখবেন, এ দায়িত্ব কার? মুসলমানদের, নবীর, আমার, আপনার? এ দায়িত্ব স্বয়ং আল্লাহর। তাহলে বাচ্চারা বুঝতে পারছো? বুঝতে পারছো নাম কি? এবাদাত। নাম খুব সুন্দর নাম। তো এবাদাত, এই এবাদাত কার কাছ থেকে নেবো আমরা? আল্লাহর কাছে না? আল্লাহর নবী পাঠিয়েছেন, কিতাব পাঠিয়েছেন, আর নবুয়াতের পরে এমামতকে মানতে হবে, যেটা স্বয়ং আল্লাহ তাআলা তৈরি করেছেন। তো এই জিনিসটার জন্য আজকের এই এমামতকে প্রমাণ করার জন্য কোরআনের আয়াত, হাদিস এবং নবীর পরে যে দিন ইসলামের উপর যে হামলা এসেছে কারা বাঁচিয়েছেন? নবীর এই পরে যে ইমামগণ ছিলেন তারাই বাঁচিয়েছেন। ইয়াজিদ খলিফা হয়েছে, ইমাম হোসেনের সাথে বাইয়াতের কি সম্পর্ক?
এটাই সম্পর্ক না। যদি এই ইমামতের ধারা যদি আমাকে কবুল করে না, তাহলে আমি জিতে গেলাম, আমার সবার মেনে নিল। এ যদি অমান্য করে তাহলে আমি হতে পারবো না। তার মানে কি আসল ইমামত এখানেই,
ইয়াজিদ বি জানতো।
আসল খেলাফত এখানেই। যদি সে আল্লাহ কর্তৃক যদি ইমাম যদি আমাকে সে মেনে নেয়, তাহলে আমি প্রকৃতভাবে কানুনি হয়ে যাবো, পুরো একদম আমার লিগাল হয়ে যাব, ইলিগাল থাকবো না আর, তাই না? তাহলে ও জানতো যে বাইয়াত কার কাছে নিতে হবে, সেই জন্য ইমাম হোসেনের কাছ থেকে বাইয়াত চেয়েছিল না, যে তুই আমাকে ইয়ে দিয়ে দাও, সার্টিফিকেট দিয়ে দাও, আমি খলিফা। জানে যে খেলাফত এইদের বাড়িতে আছে, ইমামত এই ধারায় চলছে, এ ধারা যদি আমাদের একবার দিয়ে দেয় তাহলে আমরা পুরো বেঁচে যাবো, খেলাফত আমরা পেয়ে যাবো। সেই জন্য ইয়াজিদও জানতো যে খেলাফতের অধিকারী এই জায়গায়, আর মুয়াবিয়াও জানতো, সেই জন্য মাওলা আলীকে এছাড়া যুদ্ধ করেছিল না যে আমি খলিফা হবো। ইমাম হাসানকে হত্যা করেছে কি জন্য? যে খেলাফত এদের ধারায় চলছে। সেই জন্য আপনাদের যেটা দরকার বোঝানোর এবং বোঝার যে আমরা ইমামাতে, আর রাসূলুল্লাহর হাদিস কি আছে, বিসমিল্লাহির রহমানির রহিম, মান মাতা ওয়ালাম ইয়ারিফ ইমামা জামানিহি মাতা মিতাতান জাহিলিয়া, যে ব্যক্তি নিজের যুগের ইমামকে না চিনে মারা যাবে সে জাহেলিয়াতের মত মরবে। ভাই জাহেলিয়াত মানে কি? ইসলামকে চেনেনি, জাহেল মানে মূর্খ, মূর্খের মত, অর্থাৎ ইসলামের থেকে পরিচয় নয়, অজ্ঞাত। সে ইসলামের বিরোধী, অর্থাৎ নাসারা, ইহুদি, খ্রিস্টান, কাফির, মুশরিক হয়ে মারা গেছে, ইসলামের উপর মরণ হয়নি তার। তাহলে এই হাদিসের পরিপ্রেক্ষিতে আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের কাছে বা যারা ইমামাতকে মানে না তাদের কাছে এই প্রশ্ন করব যে আপনি বলুন এই হাদিসের আলোকে আপনাদের ইমাম কে? মান মাতা, তাহলে নবীর পথ থেকে নিয়ে কিয়ামত আগ পর্যন্ত প্রত্যেক ব্যক্তির একটা ইমাম থাকা দরকার, নইলে এই হাদিস বেকার হয়ে যাবে। আর একটা আয়াতে কি বলছে আল্লাহ তাআলা, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াউমা নাদউ কুল্লু উনাসিম বিইমামিহিম, যে আমি কিয়ামতের দিন প্রত্যেক ব্যক্তিকে তার ইমামের সাথে ডাকবো। তাহলে এই আয়াত আর এই হাদিস দুটো একই কথা বলছে। আল্লাহ তাআলা ইমামের সাথে ডাকবেন, আল্লাহ তাআলা ইমাম তৈরি করে দিয়েছেন, আর রসুলও বলে দিচ্ছেন দেখো আমার পরে ইমাম আছে, তোমরা ইমামকে খোঁজো, তোমরা পরিচয় লাভ করো। মান মাতা, যে মারা যাবে, ওয়ালাম ইয়ারিফ, আর যে চিনল না নিজের ইমামকে, মাতা মিতাতান জাহেলিয়া, সে মুনাফিক হয়ে মরলো, কাফির হয়ে মরলো, ইহুদি ও নাসারা হয়ে খ্রিস্টান হয়ে মরলো, সে ইসলামের পর মরলো না। তার মানে কি, নিশ্চয়ই কোনো ইমাম রয়েছেন, তারপর রাসূলুল্লাহ হাদিস বলেছেন, নিশ্চয়ই কোনো ইমাম রয়েছেন, আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছেন, তারপরে বলেছেন আমি প্রত্যেক ব্যক্তিকে তার ইমামের সাথে ডাকবো। তা সেই ইমাম কে? আজকের মুসলমানদের কাছে এটাই প্রশ্ন, রসুলের পর থেকে নিয়ে কিয়ামতের আগ পর্যন্ত মুসলমানদের ইমামকে?
যার সাথে রসুলের রসুলের পরের থেকে যে লোক মারা গিয়েছে সেখান থেকে নিয়ে কিয়ামতের আগ পর্যন্ত যত লোক মারা যাবে তাদেরকে কোন ইমামের সাথে ডাকা হবে আর তারা কোন ইমামের সাথে যাবে? আর রসুল আল্লাহর এই হাদিস অনুযায়ী রসুল কোন ইমাম যে নাকে না তা চিনলে জাহেলিয়াতের মউত হবে, সেই ইমাম কে? এই প্রশ্ন, এই প্রশ্ন, এই প্রশ্ন, এই প্রশ্ন, এই প্রশ্ন যদি হয়, যদি উত্তর যারা দেবে সঠিক উত্তর যদি পাওয়া যায় তাহলে সেইটা আমরা অনুবাদ করবো, সেই ইমামকে মানবো। সেই ইমাম কোথায়? সে ইমাম আর কেউ নন, কোনো জায়গা উত্তর পাবেন না আপনি। ওই জন্য আজকে পার্থক্য কি দুনিয়া দেখছেন না? সমস্ত মুসলমান একদিকে আর একটা মুসলমানের ধারা একদিকে, দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন কি? সমস্ত মুসলমানের যত ধারা আছে না, যত ফেরকা আছে, যত দল আছে, যত গোষ্ঠী আছে, সবাই একদিকে কি না? আর একটাই দল একদিকে, সেটা কে? কে?
আহলে বায়াত।
আহলে বায়াতের মান্য করে কারা? কোন দেশ?
ইয়া ইরান।
কোন দেশ? ইরান। আর ইমাম হোসেনের এবং আলীর গোলামের গোলাম, পায়ের ধুলো এক ব্যক্তি, প্রায় নব্বই বছর বয়স বুড়ো ব্যক্তি, সারা দুনিয়ার শক্তির সাথে সে পাল্লা দিচ্ছে। তার নাম কি? আয়াতুল্লাহ আলী খামেনাই। পুরো দুনিয়ার মুফতি একদিকে, উনি একা, নব্বই বছরের বয়সের একজন বৃদ্ধ লোক একা।
উনি একদিকে আছে, উনি আছে। হ্যাঁ
তাহলে বলুন এই ইমামতের স্পিড কত, এই ইমামতের মান্যকারীদের ইমান কত, এদের মূল।
নারে হায়দারি, নারে হায়দারি, নারে হায়দারি।
তাহলে এই স্পিড কোথা থেকে এসছে? ইমাম খোমেনি কি বলেছিলেন? যে আমরা এই যে ইনকিলাব করেছি, বিপ্লব নিয়ে এসেছি, ইয়ে কারবালার রক্তের ফোঁটা, ছিটে ফোঁটা হলে তাই। তো ওই রকম যদি আহলে বায়াতকে মেনে নেওয়া যায়, ইমাম হোসেনকে যদি মেনে নেওয়া হয়, আর আহলে বায়াতের এই ধারাকে যদি মেনে নেওয়া হয় না, এইরকম স্পিড আসবে। আজকে দুনিয়ায় এই আহলে বায়াতের মাননেওয়ালারা যদি এক হয়ে যায় না, পুরো দুনিয়ায় ইনকিলাব এসে যাবে, দুনিয়ায় বিপ্লব এসে যাবে। আর এটাই দরকার। মানুষের অন্তরে আহলে বায়াতের ভালোবাসা আছে, কিন্তু মারেফত নেই। সেই মারেফতের বৃদ্ধি করতে হবে। আজকে সবার কাছে বললে সত্য মেনে নেবে যে আমি জান্নাতের সর্দার তাকে মানবো, না যে জান্নাতের সর্দারকে হত্যা করে তাকে মানবো।
জান্নাতের সরদারকে মান।
আর আমরা চলছি, মুসলমানরা চলছে কোথায়? জান্নাতের হত্যাকারীর পিছনে চলছে।
হ্যাঁ, এটাই চলছে।
গ্রামে, প্রত্যেক গ্রামে।
সেই জন্য সবাই ট্রাম্পের পা চাটছে, নেতানিয়াহুর পা চাটছে।
কিন্তু এটা তাদের দোষ নয়, তারা না জেনে না জেনে হ্যাঁ, তাহলে আমাদের একটা দায়িত্ব আছে
তারা গ্রামের পরে সমাজে সমাজেই বড় হয়েছে, সবাই সমাজ। হ্যাঁ,
হুম সেই জন্য এই আহলে বায়াতের চক্র, আহলে বায়াতের আলোচনা, এই ক্যাম্প করা, আপনাদের প্রশ্নের উত্তর দেওয়া, আপনাদের সন্দেহকে দূর করা, ইমানকে মজবুত করা, আপনাদের মূল যে বিশ্বাস আকীদা সেটাকে মজবুত করা, আর এ বিশেষ করে ইমামতের যদি এটা না করা হয় কিছু করেনি।
তাদেরকে উদ্ধার করা। এই আলোচনা
আল্লাহ বলছেন যদি এইটা না পৌঁছাও কিছু পৌঁছাওনি।
কিছুই বলতো না।
আর আল্লাহ বলছেন প্রত্যেক ব্যক্তিকে ইমামের সাথে ডাকবো, সে ইমামকে চেনা দরকার আমাদের। আর রসুল বলছেন যে আমার পরে ইমামকে না চিনে মারা যাবে সে জাহান্নামের যাবে, সে জাহেলিয়াতের মৃত্যু হবে, তার যে মুনাফিকি মৃত্যু হবে, তার শিরক ও কুফরের মধ্যে মৃত্যু হবে।
যাই না।
তাহলে সেই ইমাম কে? আজকের আমার যুগের ইমাম কে সকলে জানেন তো? কে?
ইমামে মেহেদী আলাইহিস সালাম।
হ্যাঁ, কে?
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।
আর কি নাম? ইমাম? না না, ইমাম আজকে যুগের ইমাম মেহেদী আলাইহিস সালাম।
ইমাম মাহদি আলাইহিস।
যুগের ইমাম, হ্যাঁ, ইমাম মেহেদী আলাইহিস সালাম যুগের ইমাম। তাহলে সকলের বারো ইমাম নাম মুখস্থ আছে? রসুলাল্লাহ, রসুলাল্লাহ আমি বলে দিই, রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যখন এই আয়াত নাজিল হলো না, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ আতিউর রাসূল উলিল আমরি মিনকুম, সূরা নিসার উনষাট নম্বর আয়াত।
অনেকে নেই।
এই আয়াত যখন নাজিল হলো তখন সবাই আল্লাহকে জানতো, আতিউল্লাহ আল্লাহকে চিনেছিল, রসুল আল্লাহকে চিনেছিল, কিন্তু সবার প্রথম উলিল আমর শব্দ ব্যবহার হয়। তখন সবাই বললেন ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আল্লাহকে চিনি, রসুলাল্লাহকে চিনি, আপনার চিনেছি, আল্লাহকে চিনেছি, আপনার কথা মতো ঈমান নিয়ে এসেছি, ওনার অনুগত্য করেছি, আপনার অনুগত্য করেছি। এই উলিল আমরের কে ব্যক্তি আছেন যে উলিল আমর শব্দটি প্রথমবার শুনছি আর আমরা তো পরিচয় নেই, উলিল আমরের কথা বলে দেন, তাহলে আমরা এই উলিল আমর আনুগত্য করব, আনুগত্য করব। তখন রাসূলুল্লাহ বললেন এনি হলেন আমার পর আমার ভাই আলী প্রথম, তারপরে হাসান, তারপরে হোসেন, তারপরে তার পুত্র জাইনুল আবেদিন, তখন তার পুত্র মোহাম্মদ বাকের। আর হে জাবির, তুমি এই বাকেরের সাথে সাক্ষাৎ করবে, আর আমার সালাম তুমি বাকেরকে পৌঁছে দিও, আর যতদিন না তুমি সাক্ষাৎ করবে আমার সালাম না পৌঁছাবে তোমার মৃত্যু হবে না। এমন কি হযরত জাবির বিন আব্দুল্লাহ কত পিঢ়ি, রসুলুল্লাহ, আলী, হাসান, হোসেন, জাইনুল আবেদিন আর মোহাম্মদ বাকের, ছয়জন পুরুষ।
যখন তিনি মদিনায় বৃদ্ধ বয়সে ঘুরতেন, লাঠি ধরে অন্ধ হয়ে গিয়েছিলেন, বাকের বাকের করে তিনি খুঁজতেন, লোক বলতে পাগল হয়ে গিয়েছে। তো বলে না, রসুল আমাকে বলে গিয়েছেন যে যতক্ষণ না বাকের আলাইহিস সালামের কাছে আমার রসুল আল্লাহর আমানত অর্থাৎ সালাম না পৌঁছে দেবো ততক্ষণ আমার মৃত্যু হবে না। সেই জন্য বাকের বাকের করে ঘুরতেন মদিনায় যে বাকের কোথায়, বাকের কোথায়। তো একদিন তিনি গেলেন ইমাম জাইনুল আবেদিন আলাইহিস সালামের বাড়িতে, তখন বললেন কোথায় বাকের? বললেন এই বাকের। তখন বাকের আলাইহিস সালাম ছোট, তখন বাকের আলাইহিস সালামের সাক্ষাৎ করলেন আর বললেন তোমার নানা, আপনার নানা আপনার সালাম জানিয়েছেন, আর এই সালাম আমি আপনাকে পৌঁছালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তখন বাকের আলাইহিস সালাম কি করলেন, তখন ওনাকে সালাম জানালেন এবং নানার সালামকে উত্তর দিলেন। দেওয়ার পরে ওখানেই তিনি তখন দুনিয়া থেকে চলে গেলেন। যতক্ষণ না আমানত না দিয়েছেন ততক্ষণ পর্যন্ত উনি বেঁচে ছিলেন। আর রসুল বলেছেন যতক্ষণ না এটা পৌঁছাবেন, আপনি সাক্ষাৎ না করেন ততক্ষণ তোমার মৃত্যু আসবে না। রসুল আল্লাহর কথা সত্য হয়। আর উনি জানতেন রসুল আল্লাহর যতক্ষণ কথা দিয়েছেন সত্যবাদী, আর এটা না হওয়া পর্যন্ত আমার মৃত্যু আসবে না। তো এই তারপরে বলছেন এই বাকেরের পুত্রকে জাফরে সাদিক আলাইহিস সালাম, সেও অলিল আমর।
আল্লাহুম্মা
তারপরে তার পুত্র মুসা কাদিম আলাইহিস সালাম, তারপরে তার পুত্র আলী রেজা আলাইহিস সালাম, তারপরে তার পুত্র মোহাম্মদ তাকি আলাইহিস সালাম, তারপরে তার পুত্র আলী নকি আলাইহিস সালাম, তারপরে তার পুত্র হাসান আসকারি আলাইহিস সালাম, তারপরে শেষ ইমাম বলছে সে হলো কে, যার নাম আমার নামে হবে, যার কুনিয়াত আমার কুনিয়াত হবে, অর্থাৎ আমার নাম মোহাম্মদ তারও নাম মোহাম্মদ হবে, আমার কুনিয়াত আবুল কাসিম তারও আবুল কাসিম হবে।
মোহাম্মদ আলী মাওলানা ইমাম হাসান আসকারী সাহিবুজ্জামান। বেশক বেশক হক আছে হক।
আর তিনি ততদিন পর্যন্ত আসবেন না যতক্ষণ না দুনিয়ায় জুলম অন্যায় ভরে যাবে। আর তিনি এসে পুরো দুনিয়াকে জুলম, সিতাম ও অত্যাচার অন্যায়কে পুরো পূর্ণ শেষ করে দিয়ে তিনি আদল ও ইনসাফ কায়েম করবেন। যেমন জুলম, জর ও ফাসাদ ভরা ছিল সেরকম পুরো আদল পুরো ভরে দেবেন। আর যতদিন পর্যন্ত তিনি না আসবেন ততদিন কিয়ামত সংগঠিত হবে না।
ইমামে জামান আলাইহিস সালাম বুলন্দ সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলি মুহাম্মদ।
এই হলেন উলিল আমর। এই বারো জনকে উলিল আমর। তা আজকের যুগে আমরা ইমাম হাসান আসকারী আলাইহিস সালামের শাহাদাতের পর অর্থাৎ দুশো ষাট হিজরি আট রবিউল আউয়ালের পর থেকে এখনো পর্যন্ত ইমাম মেহেদী আলাইহিস সালামের ইমামত আমরা জীবনযাপন করছি। দুশো ষাট হিজরি আট রবিউল আউয়ালের পর থেকে নিয়ে যত লোক এসছেন তার ইমাম কে?
ইমাম মেহেদী
ইমাম মেহেদী আলাইহিস সালাম। আর প্রত্যেক যুগের ইমাম যখন সে ইমামতের পথে এসছেন সেখান থেকে নিয়ে তার শাহাদাত পর্যন্ত তিনি সেই যুগের লোকেদের ইমাম। তাই ঠিক আছে। এখন আমাদের যুগের ইমামকে বারোতম ইমাম, রাসূলুল্লাহ বারোতম খলিফা, আর আমাদের বারোতম ইমাম, আর উলিল আমরের বারোতম ব্যক্তি তিনি হলেন কে?
সাহিবুজ্জামান ইমাম
ইমাম মেহেদী আখিরুজ্জামান আলাইহিস সালাম।
আল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ। তাহলে এই হলো ইমামত, ঠিক আছে? তো এই ইমামাতের বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এইবারে বলুন, এই ইমামাতের যদি ধারা আমাদের জন্য সঠিক হয়ে যায়, তাহলে ইমামা ইমামরা যা করেছেন সেটা আমরা করব, কেননা এটাই হলো নবীর পরে নবীর আল এবং আহলে বায়াত, যা রাসূলুল্লাহ যাকে আঁকড়ে থাকতে বলেছেন, আঁকড়ে ধরতে বলেছেন, কোরআন আহলে বায়াত। তাহলে এখন নবীর ব্যাপারে কোনো জিনিস যদি সংশয় হয়, কোনো জিনিস যদি আমাদের সন্দেহ হয়, নবী কেমনভাবে রোজা রেখেছিলেন, কার কাছে যাব?
তাহলে ভাই
নবীর ঘরের কাছে যাব না? আপনার বাড়িতে আপনার পিতা আপনাদের জন্য, আপনার ভাই বোনদের জন্য কার কি তাকসিম করে দিয়েছেন, কার কি ভাগ বাটোয়ারা করে দিয়েছেন, কার কত জায়গা দিয়েছেন, আপনার বাড়ির লোকের কাছে জিজ্ঞেস করবো না আপনার পাড়ার লোকের কাছে গেলে বেশি পাবো?
বাড়ির কাছে জিজ্ঞাসা করুন।
পাড়ার লোকের কাছে গেলে পাবো না? তাহলে রসুল আল্লাহর সম্পর্কে যদি কোনো আমাদের কোনো সংশয় হয়, রসুল্লাহ কেমন রোজা করেছেন
পাড়ার লোকের কাছে পাবো কিন্তু সম্পূর্ণ নয়, মিশ্রণ পাবো।
সম্পূর্ণ,
মিশ্রণ।
হ্যাঁ পাবো, কিন্তু সাহেবের কাছে গেলেও পাবো, কিন্তু মিশ্রণ পাবো, সম্পূর্ণ নয়, নিখুঁত নয়।
আর যখন কোনো মতান্তর হবে তখন কার কাছে জিজ্ঞাসা করবো? তার ছেলের কাছে জিজ্ঞেস করবো না, তার বাড়ির লোকের কাছে জিজ্ঞেস করবো না, তার স্ত্রীর কাছে, তার সন্তানের কাছে, তার নাতির কাছে, তার পোতার কাছে জিজ্ঞেস করবো না? তো রসুল আল্লাহর ব্যাপার যখন অজু করা নিয়ে আজকে সংসার দেখা গেছে, ভাই অজু কীরকম করবো, তাহলে কোথায় যাবো? যখন মতান্তর হচ্ছে, ভাই চলো রসুল আল্লাহর বাড়ির লোকের কাছে জিজ্ঞাসা করি, তার কাছ থেকে জিজ্ঞাসা করবো অজু কেমন করবো। তাহলে আমরা অজু কোথাতে নেবো? এবার যখন আমল হয়ে গেছে, আকীদা আমাদের ঠিক হয়ে গেছে, ইমামাতকে আমরা মেনে নিয়েছি যে নবীর পরে ইমামাতের মানতে হবে, উলিয়ামের মানতে হবে, নিঃশর্তভাবে এতাআত করতে হবে। তাহলে চোখ বন্ধ করে আল্লাহর কথা মেনে নেব, রসুলুল্লাহর কথা মেনে নেবো, আহলে বায়াতের কথাও মেনে নেবো, তাই কি না? তাহলে রসুলুল্লাহ সম্পর্কে, কোরআন সম্পর্কে যদি কোনো মতান্তর হয়, আহলে বায়াতের কাছে জিজ্ঞাসা করব। আজকের অজু করা, আজকের নামাজ পড়া, আজকের ইফতারি খাওয়া, আজকের ভোরের সেহরি খাওয়া, আজকের নামাজে হাত বাঁধা, হাত ছাড়া, অজু করা, কোথায় কিভাবে করবো, মাসা করা, পা পা ধোয়া, এ কোথায় নেবো? সন্দেহ হলে কার কাছে জিজ্ঞাসা করবো? ওস্তাদের কাছে যেতে হবে। ওস্তাদকে নবীর পরে নবীর আহলে বায়াত, নবীর ঘরানা, নবী কেমন ভাবে উঠেছেন, কেমন ভাবে বসেছেন, কেমন ভাবে দাঁড়িয়েছেন, কেমন ভাবে নামাজ পড়েছেন, কেমন ভাবে তাহাজ্জুদ পড়েছেন, কেমন ভাবে আত্মীয়তা বজায় রেখেছেন, কি কথা বলেছেন, ঘরের লোক বেশি জানবে বাইরের লোকের থেকে, তাই কি না?
বেশক বেশক বেশক। হ্যাঁ
তাহলে আমরা যদি কোনো সংশয় হয়, পিওর পেতে গেলে ঘরের লোকের কাছে যাব, মা ফাতেমার কাছে যাব, আপনার পিতা কিভাবে নামাজ পড়েছেন, ওযু করেছেন বলেন, ফাতেমার কাছ থেকে নেবো। ফাতেমার কাছে যদি না পাই, হাসান আলাইহিস সালাম জিজ্ঞাসা করবো আপনার মা কেমন করেছেন, কেন আপনার মা আপনার বাপের আপনার নানার মতো করেছে, তাই কি না? তাহলে আমরা যুগের পরে আমাদের প্রত্যেক যুগে ইমাম রয়েছে, কিন্তু তারাই আজকের পথ ভ্রষ্ট হয়ে গেছে, যাদের ইমাম নেই।
যাদের মধ্যে কাট হয়ে গিয়েছে, যারা পাড়ার লোকের কাছ থেকে নিয়েছে, তাদের মধ্যে সম্পূর্ণ আসেনি, মিশ্রণ হয়ে গিয়েছে। তো আমাদের এই ইমামাতকে মানতে আমরা কোন পিরিয়ডে আছি এখন? এখন নবুয়াতে আমাদের নেই, কেয়ামতও নেই, মধ্যখানে আছি। কোন পিরিয়ড? এমামাতের পিরিয়ডে আছি। বাচ্চারা বুঝতে পারছো তো? আমাদের যুগের ইমামকে আমাদের চিনতে হবে। দেখো আরেকটা উদাহরণ দিয়ে আরো পরিষ্কার করে দেই। স্কুলে যাও, টিউশনি যাও, পিতা যদি টিউশনি মাস্টার ঠিক না করে কার কাছে পড়াতে হবে? তাহলে ছেলের বলতে হবে যাও টিউশনি যাও, আর যদি না যাও তাহলে মারবে। হ্যাঁ, আগে কি করতে হয়? টিউশনি মাস্টার করতে ঠিক করতে হবে। টিউশন ছেলেরও বলে দিয়ে দেখো অমুক মাস্টার যাও, সেই গাফফার মাস্টার আছে, তার কাছে গিয়ে তুমি টিউশনে পড়বে। তার বলে দিয়েছি, প্রথম দিন তার কাছে নিয়ে যাবে, এ আমার ছেলে, আই তুমি মাস্টার, এ আমার ছেলে, তুমি আর দেখো টিউশনি পড়াও, অমুক সাবজেক্ট অমুক সাবজেক্ট, ঠিক আছে? যদি পিতা টিউশনি মাস্টার ঠিক না করে আর খালি যদি ডান্ডা নিয়ে খালি বলে যাও টিউশনি যাও টিউশনি যাও, তখন ছেলে কি বলবে? বাবা প্রথম আমার তো টিউশনি মাস্টার ঠিক করো, তারপরে আমার টিউশনি তারপরে আমার মারছে তো আমার অন্যায় করছো। তা আল্লাহ তাআলা যদি কোনো জায়গায় ইমাম যদি নির্দিষ্ট না করেন তাহলে কি করে বলেন তোমাদের আমি ইমামের সাথে ডাকবো? তাহলে কি আমাদের বলো আল্লাহ তাআলা আপনি তো কি আমাদের ইমাম কোথায় আপনি তৈরি করেননি, তো আমাদের ইমাম কোথায় নেই, তো আমাদের আযাব দিতে পারবেন না। তাহলে সেই বান্দার কথা আল্লাহর কাছে গ্রহণযোগ্য করতে হবে। তখন আল্লাহ তাআলা মাদাল্লাহ মাদাল্লাহ হেরে যাবেন যে আমি ঠিক তো আমি তাহলে ইমাম তৈরি করে নি, আর আমি বলেছি যে তোমাদের সকলকে ইমামের সাথে তৈরি ডাকবো। তাহলে আল্লাহ তাআলা প্রথম ইমাম ঠিক করে রেখেছেন, তারপরে হুকুম দিচ্ছেন, তাই কি না? প্রথম পিতা কি করেছেন? টিউশনি মাস্টার ঠিক করেছেন, নে পরিচয় করিয়ে দিয়েছেন, তারপরে ছেলে বলে যাও টিউশনি যাও, যদি না যাও তখন মার হবে, তাই কি না? তার আগে মার মারার কোনো ইয়ে না, তার আগে তো শাস্তি দেওয়ার কোনো রাস্তাই নেই। অনুরূপ আল্লাহ তাআলা কিয়ামতের দিনে যদি শাস্তি দেয় সেই সব লোকেদের দেবে যাদের কাছে ইমাম ছিল আর তারা মানেনি। তারপর আল্লাহ তাআলা আমি ইমাম তৈরি করে দিয়েছি, চিনিয়ে দিয়েছি, পরিচয় করে দিয়েছি, গাদির খুমের ময়দানে সওয়া লাখ হাজি নামাজি রোজাদার সকলের সামনে, তারপরে তোমরা মানোনি, এবার তোমাদের ডান্ডা হবে। তোমাদের টিউশনি মাস্টার ছিল তুমি যাওনি, তোমাদের ইমাম ছিল চিনোনি, এসো ডান্ডা খাও, তখন বৈধ হবে, কিন্তু তার আগে অবৈধ হবে। বুঝতে পারলেন সকলে ছাত্ররা ছাত্ররা? তো এইরকম আল্লাহ তাআলা করেছেন, রাসূলুল্লাহ তাই জন্য বলেছেন যে যদি ইমাম আছে তোমরা খুঁজে দেখো, ইমামকে পরিচয় করিয়ে দিয়ে গেছি, পুরো বারো জনের নাম বলে দিয়ে গেছি। আর কোন বইতে আছে? আহলে সুন্নাতুল জামাতের বইতে হুবহু রয়েছে এই বারো জনের নাম, এই আয়াতের তাফসিরে রয়েছে। হানাফি মাযহাবের বড় লেখক তিনি লিখে গিয়েছেন ইয়ানাবিউল মুআদ্দা কিতাবেতে, সুলাইমান কান্দুজি হানাফি, কুস্তুনতুনিয়া বাড়ি, তিনি লিখে গিয়েছেন। আর তার ধারা পরে অনেক লোক লিখে গিয়েছেন।
তো নামাজের পরে আমাদের হবে এটা আমাদের এই আকীদা বাহেস, ঠিক আছে? তাহলে আমাদের এই আকীদা আল ঠিক করতে হবে, যদি না ঠিক করি তাহলে আমরা শাখা প্রশাখা নেব না। তাহলে আকীদার পরে এই ইমামতের পরে কিয়ামত আসবে। কিয়ামতের দিন একটা হওয়া উচিত। কেন উচিত? কেননা কিয়ামতে হওয়া প্রয়োজন এটাই যে এই দুনিয়ায় অনেক লোক জেনে শুনে অত্যাচার করছে মানুষের, এখানে তারা সময় সাজা পাচ্ছে না, শাস্তি পাচ্ছে না, অনেকে আরামে রয়েছে, তাদের হাজারটা লোকের মার্ডার করার পরেও তাদের কোনো সেই সাজা দেওয়া হয়নি। তাহলে একটা দিন হওয়া উচিত যেদিন বিচার হবে যে ভাই তুমি এত অন্যায় করেছো, মাল খেয়েছো, অন্য ধরনের মাল কেড়ে নিয়েছো, হত্যা করেছো, লুণ্ঠন করেছো, চুরি করেছো, ডাকাতি করেছো, অপরের সে কি বেচারা কিছু না, ভালো মানুষ, তার মাল চলে গেল, সে তার পরে কিছু পেলো না পুরস্কার, আর তুমি এত অন্যায় করছো, তোমার তো শাস্তি পেলে না। তাহলে এমন একটা দিন হওয়া দরকার সেখানে সে বিচার হবে, বিচার হয়ে তুমি যতটা গুনাহ করো ততটা তোমার শাস্তি হবে, আর যে যতটা ভালো কাজ করে তার কী দেওয়া হবে, তার পুরস্কার করা হবে। কারণ দুনিয়ায় পুরস্কার পায়নি, বহু লোক আজ ভালো কাজ করে প্রচুর, কিন্তু পুরস্কার পায়নি, এবং বহু জালিম আছে, অন্যায় অত্যাচার প্রচুর করেছে, কিন্তু দুনিয়া তার আযাব এবং শাস্তি দেওয়া হয়নি। ওই জন্য কী করা দরকার? কেয়ামত হওয়া দরকার, একদিন জাজমেন্ট হওয়া দরকার, জাজ যেদিন বিচারের দিন হবে সেই দিন বিচার হবে, এই জন্য কেয়ামত রেখেছেন আল্লাহ তাআলা, ঠিক আছে? তো এই কেয়ামতের মধ্যে তৌহিদ, আল্লাহ এক একক, আল্লাহর সাথে কেউ শরিক নেই। তারপরে আল্লাহ আদিল, অর্থাৎ অন্যায় করেন না, কারোর উপর জুলুম করেন না, এবং আল্লাহ নবী পাঠিয়েছেন নবী মানুষের হেদায়েতের জন্য, কোরআন পাঠিয়েছেন, কিতাব পাঠিয়েছেন, আর নবীর পরে আমাদের হেদায়েতের জন্য বারো জন ইমাম পাঠিয়েছেন, আর ইমামাতের শেষ হওয়ার পরে কেয়ামত আসবে, সেদিন বিচার হবে। এই পাঁচটির নাম কি? ওসুলে দিন, দিনের মূল। আর এরপরে আমাদের যে আসবে তারাই বেঁচে যাবে যারা ইল্লাল্লাযিনা আমানু, যে আয়াতে বলছে আল্লাহ তাআলা ঈমান নিয়েছেন, এই ঈমান এদের নিতে হবে। পাঁচ ওসুলে দিনের প্রতি ঈমান রাখতে হবে, মজবুত করতে হবে। ও আমিলুস সালিহাত, আর সালে নেক কাজ করতে হবে, সে নেক কাজ কাজ করে দেবো, আহলে বাইতের কাছ থেকে দেবো। যখন আমাদের এটা ধারা ঠিক হয়ে গেছে যে আমরা রসুলের পরে কোন ধারা মানব, যখন আমাদের কোরআন ও হাদিস ও বিবেক ও বুদ্ধির দ্বারা এটা প্রমাণ হয়ে গেছে কোরআনের পরে আহলে বায়াতের আছে, তখন আমরা আহলে বায়াতের কাছ থেকে সব কিছু নেবো চোখ বন্ধ করে। কারণ আল্লাহ তাআলা আনুগত্য করতে বলেছেন, যখন রসুল নেই তখন আহলে বায়াত রয়েছেন, আহলে বায়াতের কাছ থেকে আমরা নেবো কি নেবো? তাই ওযু করবো আহলে বায়াতের কাছ থেকে নেবো, রোজা রাখবো আহলে বায়াতের কাছ থেকে নেবো, নামাজ পড়ো আহলে বায়াতের কাছ থেকে নেবো। আহলে বায়াতরা এই তরিকায় আমাদের ওযু করতে বলেছেন। আর কোরআনে আল্লাহ তাআলাও বলেছেন সূরা মায়েদার ছ নম্বর আয়াতে যে তোমরা মাথা মাসা করো, পা মাসা করো, হাত আর মুখমণ্ডল ধৌত করো। তাহলে আমরা কি কাজটা নেবো? সব কিছু আহলে বায়াতের কাছ থেকে নেব।